হ্যাঁ এভরিওয়ান, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে চমৎকার আজকে ড্রেস নিলাম। ড্রেসটা অপরূপ সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের কটনের উপর খুবই চমৎকার একটা ড্রেস থাকবে। এটা কিন্তু তিনটা কালার, একটা থাকবে মিষ্টি কালারের উপর, গোলাপি মিষ্টি টাইপের, এটা থাকবে আপনার ইয়েলো বা কুসুম কালারের উপর, আর একটা থাকবে আপনার লেমন বা একটা গ্রিন টাইপের কালার উপর। দুইটা কালার একদম কম্বিনেশন খুবই সুন্দর ড্রেসটা থাকবে। আর এটা ড্রেসটার আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ড্রেসটা কত আনকমন হতে পারে ড্রেসটা। মানে কিছু কিছু ড্রেস আছে না, মানে এক কাপড়টা ধরলে বা প্রথম দেখায় পছন্দ হয়ে যায়, এই টাইপের ড্রেসগুলো থাকে এরকম যে আপনি প্রথম দেখায় ভালো লাগবে এবং ভালো লাগার মতন ড্রেস। এত চমৎকার ভাবে একটা প্রিন্ট করা আছে। আর এটার যে কাপড় ম্যাটেরিয়ালস থাকবে, এটা কিন্তু কাপড় ম্যাটেরিয়ালস কিন্তু খুব চমৎকার থাকবে। এটা কিন্তু আপনার এইটি পার্সেন্ট সুতি থাকবে এবং টোয়েন্টি পার্সেন্ট লোন মিক্স থাকবে। এটা নিয়ে খুব চমৎকার কাপড়। আর কাপড়টা নরম সফট, যারা একটু ফ্রেন্ডলি একদম বাজেট ফ্রেন্ডলি টাইপের আর কিছু নরম কাপড় থাকবে সে টাইপের ড্রেস চান তাদের জন্য এটা। এটা থাকবে পায়জামার কাপড়টা একদম ম্যাচিং সুতি পায়জামা থাকবে। আর এটা থাকবে তার ওড়নাটা, ওড়না কিন্তু অনেক বড় সড়ো ওড়না থাকে এবং দেখার মতো ওড়না, ঠিক আছে, খুবই সুন্দর। দেখবেন কত চমৎকার হয়ে প্রিন্ট করা আছে ড্রেসটা, ওড়নাটা খুবই আনকমন ওড়না থাকবে। এবং এটার যে আঁচলটা আছে, আঁচলের প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর আছে, ঠিক আছে। এটা কিন্তু ওড়নাগুলো সম্পূর্ণ একদম আড়াই হাত পাহাড়ে আড়াই হাত বজের ওড়না থাকবে। এই ড্রেসের আরেকটা কালার লেমন কালারের উপর, লেমন কালারটা কিন্তু অনেক বেশি চমৎকার থাকবে। এটা লেমন কালার ড্রেসটা ড্রেসটা আপনাকে ভালোভাবে দেখাই দিই। আর যারা যারা আমাদের শপে এসে দেখে নিতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হলো হরিপুর দুর্গা চাপের নম্বর, দোকান নম্বর চল্লিশ, ঠিক আছে। যারা যারা দোকান আসতে পারবেন না তাদের জন্য সুবিধা হলো, যার যে কালারটি ভালো লাগবে স্ক্রিন স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার নিচে দেওয়া সেন্ড মেসেজে ক্লিক করে অথবা উপরে দেওয়া কিন্তু নাম্বারে আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করে কিন্তু আপনার পছন্দের ড্রেসটি কিন্তু পারচেস করে ফেলতে পারবেন, ঠিক আছে। এবং এটা একটা ওড়না থাকবে, লেমন কালার কিন্তু অনেক বেশি চমৎকার থাকবে, ঠিক আছে। ওড়নাটা কত সুন্দর, খুবই আনকমন থাকবে ওড়নাটাগুলো, আর প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর আছে, ঠিক আছে, একদম ঠিক আছে। এই টাইপের ড্রেস গুলো কিন্তু খুবই কম আসে, যখনই আসে একদম মানে খুবই সীমিত আকারে আসে, যার কারণে কি হয় যে অনেক আমাদের পছন্দ হয়ে থাকে, বাট কিন্তু স্টক সীমিত থাকলে না আমরা কিন্তু দিতে পারি না, ঠিক আছে। এই টাইপের ড্রেস গুলো এতটা নরম সফট। আর এই যে কালারটা, এটা কিন্তু ইয়েলো কালারের উপর খুবই চমৎকার একটা কালার। ইয়েলো কালার ড্রেস গুলো কিন্তু সবসময় আনকমন থাকে। এবং আর এটা যে প্রিন্ট আছে, আপনি জাস্ট প্রিন্টটা দেখে একটা মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দরভাবে প্রিন্ট প্যাটার্ন মানে কালার টোন গুলো আছে কত সুন্দরভাবে করা আছে। এবং এটা যে পায়জামা থাকবে, পায়জামা কাপড়টা সম্পূর্ণ সুতি থাকবে এবং ভালো মানের যে কাপড়টা সেই টাইপের। এটা থাকবে তার ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, বড় সড়ো ওড়না এবং বহর বেশি আছে এবং দেখার মতো ওড়না, ঠিক আছে। অবশ্যই এত সুন্দর ড্রেস মিস না করে পারচেস করে ফেলবেন। আজ থেকে এখানেই দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।